আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন টাঙ্গাইল ডিসি লেকে সত্তর হাজার টাকা মৎস্য প্রতিযোগিতায় এই চাচাই কিন্তু সর্বপ্রথম কাতল মাছটি শিকার করেন। তো চাচা কিন্তু অনেক সময় নিয়ে মাছটি তোলার চেষ্টা করেন, কারণ একটা মাছ যদি তার ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দিতে পারে তবেই কিন্তু সে সফল হয়ে যাবে। কারণ সত্তর হাজার টাকা ক্রয় দিয়ে মাচাটি কেনা হয়েছে, আর তার সাথে প্রায় বিশ তিরিশ হাজার টাকার মতো খরচ আছে। তো এই খেলার প্রথম পুরস্কার ছিল পনেরো লক্ষ টাকা। তো কাকা চিন্তা করতেছে যদি টাকাটা কোনোভাবে জেতা যায় তাহলে কিন্তু তার ভাগ্যের চাকা ঘুরে যাবে। তাই সে খুব সময় নিয়ে দেখুন পুকুরে পাড় দিয়ে অনেকটুক জায়গা পেরিয়ে যেয়ে কিন্তু চাচা মাছটি উঠায়। তো আপনারা সবাই দেখতে থাকুন যে চাচা কিভাবে তার দক্ষ দক্ষতার মাধ্যমে মাছটিকে শিকার করে এবং ক্যাচিং করে। তো দেখতে থাকুন সবাই।
এই নিচে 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 ঘুরে লাও, সিপ ঘুরে লাও, সিপ ঘুরে লাও, সিপ ঘুরে লাও, সুতা তাত দিও, সিপ ঘুরে লন, সিপ ঘুরে লন।
এ তুলেন বরকা তুলেন, এ তুলেন সবুজ। প্রথমে তুলেন না,
এ ভাই আপনি এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটি দেন ফাটি দেন ফাটি দেন। এ ভাই ফাটা হ্যাঁ ঘুরে লাও, নিচে ঘুরে লাও।
দেখা যাক মাছটা ওঠে কিনা।
হ্যাঁ সাথী আছে, সাথী। হ্যাঁ এই পিঙ্কি ভাই এদিকে এক একটা সিপ নেন, এদিক থেকে সিপ নেন।
এইমাত্র আমরা একটি মাছ ওজন করলাম,
সামনে পারো।
তাই হ্যাঁ দেন, ঘুরে লন ভাই, ঘুরে লন, হ্যাঁ ঘুরে লন, দেন।
যার আসন নাম্বার চব্বিশ।
এ আবার আবার ডাইনে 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 আলগে দেন, আলগে দিলে এখন ভাই
তার পরিচিতি বিসমিল্লাহ রহমান রাহিম।
দেখা যাক।
আমরা সাথে আপাতত একটা মিনিট হলে ফালা দিই।
খাজা বাবার উসিলায়, বারো আউলিয়ার উসিলায়, শাহজালাল শাহপরান উসিলায় এই থেকে সম্মান যেন পাই।
হ্যাঁ আলগে দিলে এখন আমরা ভাই। হ্যাঁ ঠিক আছে।
লইছে মনে এটা আড়ে দে,
কেয়ার অফ হাজেজিয়াল
না না, ওর ওর বরকি ব্যাগা, ওর বরকি বামে, তাই দাঁড়ান।
ওটা বামে, ওটা বামে।
রমণীর হাট।
হ্যাঁ
মাছটি ওজন এগারোশো গ্রাম।
এদিকে ঠিক আছে, তাই
মাছটি ব্ল্যাক কাপ। মাছটি ছেড়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
কাকা এক মিনিট জায়গাটাই
সত্তর হাজার টাকা টিকিট কেটে মাছ ছাড়ে দিতে পারবেন কেমন তাহলে? হ্যাঁ, পুকুর মালিককে কি করতে ইচ্ছে করবেন কোন?
হ্যাঁ,
আপনি না এদিকে যান।
টাঙ্গাইল ডিসি লেক সত্তর হাজার টাকা মৎস্য প্রতিযোগিতায়।
সাইজ কিরকম হতে পারে?
আঙ্কেল কোন জায়গা থেকে?
চট্টগ্রাম ফেরদৌস ভাই আমাদের সিনিয়র একজন।
চট্টগ্রামের ফেরদৌস ভাই।
দেখা যাক মাছটা অনেক।
টাঙ্গাইলের ডিসি লেকে পনেরো লাখ টাকার জন্য খেলছেন।
তাহলে লোকটা ভিডিও নিচ্ছে দেখেন। ফেরদৌস ভাই খারাপ না, খারাপ না, যা হবে হোক, কোনো দরকার নেই, রিল্যাক্স থাকেন।
হুম গাছিলে গেল।
মামা বামে মাছ আছে একটু দেখিয়েন, একটু খেয়াল রাখেন, ডানে মাছ আছে একটু খেয়াল রাখেন মামা, একটু খেয়াল রাখেন, একটু খেয়াল রাখেন মামা।
ডাইনে মাছ আছে, ডাইনে ডাইনে
নামেন আপনি, নামেন।
ভাই, মাটি
নামে না, নামে না, নামে না,
হুম
মাছের এনার্জি আছে
নেজে আছে না, পুরো মাছ না লাগে।
ভাই। আসি গেট ভিডিও করছি, তোমার বাইক কিছু করলে বুঝতে হয়, আমার কথা বুঝবেন না।
সিগারেটটা ছাড়ি দিলে ভালো হয় না? আর কত তুই ডাইন সাইডে একটু খেয়াল রাখে ভাই।
এ ডাইনে মাছ আছে,
মামা ডানে একটু খেয়াল রাখেন মামা।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এই ডাইনে মাছ আছে দেখিয়েন।
দেখা যাক আমাদের ফেরদৌস ভাই কি করতে পারে।
মনে হচ্ছে একটা কাতল মাছ।
মাছটা কতটুকু মনে হচ্ছে তো পাঁচ কেজির উপরে ইনশাআল্লাহ। দেখা যাক।
কাতল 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 কাতল, ভালো সাইজের কাতল।
মাছটা।
বেশি ভালো সাইজ না ভাই,
প্রাইজের মধ্যে কি পড়ে এটা?
ভাই মাছ ধরতে জানা ফেরদৌস ভাই, মেয়ের কথা খাচ্ছে না, ঠিক আছে, ছোট হলে ছোট।
ওজন মনে হবে আর কি। ও ভালো সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁড়ান দাঁড়ান,
আস্তে আস্তে
আমরা সিপলি দেন যা।
ভাই, আপনি যদি এভাবে নেন আমাদের ক্যামেরার সামনে তুলে
ইনশাআল্লাহ।
আচ্ছা,
সবাইকে ভাগ দিয়ে
ভাগ দিয়ে সবাই রে।
চার কেজি হবে।
কতটুকু হতে পারে ভাই?
পালার উপর গেলে আনা বোঝা যাবে।
উম,